আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে ইতিহাসের বিকৃতি এবং বাস্তবতার আলোকে মুক্তিযুদ্ধের পূর্বাপর ইতিহাস এবং আজকের যে বাস্তবতা চলমান রয়েছে তার প্রেক্ষিতে আজকের এই আলোচনাটি। প্রিয় দেশবাসী, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস সুদূর ইতিহাস। ইতিহাসের একটি দীর্ঘ সময়ের পথ পরিক্রমার মধ্য দিয়ে 1971 সালের সশস্ত্র গেরিলা যোদ্ধা তথা মুক্তিযোদ্ধার মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতার ইতিহাসে পূর্বাপর অনেক ঘটনা প্রবাহ, অনেক বীর নেতৃত্বের ভূমিকা ছিল, যা সময়ের বিবর্তনে এসে আমরা বারংবার লক্ষ্য করে আসছিলাম। বিভিন্ন রাজনৈতিক ক্ষমতার পালা বদলে প্রত্যেকটি রাজনৈতিক দল গোষ্ঠী তার নিজস্ব অবস্থান থেকে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসকে বিলম্বিত করে নিজেদের মতো করে নিজেদের ইতিহাস সৃষ্টি করার বারংবার অপপ্রচেষ্টা করে আসছিল। যেমনিভাবে মুক্তিযুদ্ধের পূর্বের নেতৃত্ব এবং মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ের নেতৃত্ব এবং মুক্তিযুদ্ধ পরবর্তী তথা স্বাধীনতার পরবর্তী সময়ে এসে ইতিহাসের এক আমূল পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে, যেখানে রাজনৈতিক ক্ষমতা বদৌলতে রাজনৈতিক দলগুলি বারংবার তাদের ক্ষমতাকালীন সময়ে মুক্তিযুদ্ধকে নিয়ে তথা মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিয়ে নানাভাবেই বিকৃত মানসিকতার পরিচয় দিয়ে আসছিল।
আমি আমার আজকের এই আলোচনার মাধ্যমে ইতিহাসের পূর্বাপর এবং মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট এবং আজকের বাস্তবতা, কিভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বারংবার পদাঘাত করা হয়েছে, বিকৃত করা হয়েছে, আর আজকের এই বাস্তবতায় এসে, অর্থাৎ স্বাধীনতার 54 বৎসর পরবর্তী সময়ে 55 বৎসরের বিজয় দিবসে আজকের এই আলোচনাটি এই জন্যই আপনাদের সামনে নিয়ে আসছি। মুক্তিযুদ্ধের ইতিহাসের পূর্বাপর ইতিহাসের দিকে যদি দৃষ্টি দেওয়া যায়, সেই 1757 ইংরেজদের দ্বারা বাংলা পরাভূত হওয়ার পরবর্তী সময় থেকেই বাঙালি জাতি তাদের অধিকার প্রতিষ্ঠায় বারংবার তারা দাবি উত্থাপন করে আসছিল। হাজারো মুক্তিকামী বৈপ্লবিক নেতৃত্বরা যুগে যুগে বাংলার স্বাধীনতার আকাঙ্ক্ষায় তারা তাদের জীবন উৎসর্গ করে আসছিল। যেখানে ইতিহাসের বিপ্লবী নেতৃত্বরা বাংলার স্বাধীনতার প্রত্যাশায় সুদূর প্রসারী পরিকল্পনার মাধ্যমে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে আসছিল। সেখানে অনেক নেতৃত্বরাই ছিলেন। তাদের মধ্যে অন্যতম যে সমস্ত ব্যক্তিদের নাম বাংলার স্বাধীনতার ইতিহাসের পূর্বাপর ঘটনা প্রবাহের সাথে খুবই আলোচিত হয়ে আসছে, তার মধ্যে অন্যতম ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, আব্দুল হামিদ খান ভাসানী, ব্রিটিশ বিরোধী আন্দোলনের ক্ষুরধার নেতৃত্ব তথা প্রতিবাদী কণ্ঠ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এরকম হাজারো শত নেতৃত্বের আত্মত্যাগ, আত্মবলিদানের মাধ্যমেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ তথা স্বাধীনতার পটভূমি রচিত হয়েছিল। শত সহস্র রক্ত এবং প্রাণের বিনিময়ে যে স্বাধীনতার পথ প্রশস্ত হয়েছিল, মুক্তির আকাঙ্ক্ষাকে তীব্র করেছিল, পরাধীন বাঙালি জাতিকে মুক্তি করার লক্ষ্যে তথা স্বাধীনতা এনে দেওয়ার লক্ষ্যে স্বাধীনতার পথকে যারা মসৃণ করেছিল, সেই সমস্ত নেতৃত্বদেরকে আমরা স্বাধীনতার পরবর্তী সময়ে অর্থাৎ ৭১ পরবর্তী সময়ে এসে রাজনৈতিক দল নেতৃত্বগুলির দ্বারা তাদের নিজস্ব প্রভাব প্রতিপত্তিকে সুপ্রতিষ্ঠিত করতে গিয়ে বারংবার ইতিহাসের সত্য বস্তু থেকে দূরে সরে গিয়ে নিজেদের মতো করে নিজেদের ইতিহাস রচনা করার চেষ্টা করে আসছিল, যা ছিল সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের ইতিহাস এবং চেতনা এবং বাস্তব ঘটনা প্রেক্ষাপটের সাথে সাংঘর্ষিক। প্রিয় দেশবাসী, আজকের এই প্রজন্ম তথা 2025-এ এসে যে প্রজন্ম আজকে বাংলাদেশে আগামীর কাণ্ডারি হিসেবে নিজেদেরকে আত্মনিয়োগ করতে যাচ্ছে এবং দূর ভবিষ্যৎ প্রজন্মকেও সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাস, ঘটনা প্রবাহ এবং বাস্তবতাকে ধারণ করে সত্যিকারের মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করতে হবে। অত্যন্ত দুর্ভাগ্য এবং হতাশার সাথে বিষয়টি অকপটে বলতে হয়, স্বাধীনতার পরবর্তী সময় থেকে অদ্য পর্যন্ত প্রত্যেকটি রাজনৈতিক দল নেতৃত্ব মুক্তিযুদ্ধকে তাদের মতো করে রচনা করতে গিয়ে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটকে তাদের নিজেদের মতো করে ডেকোরেট করতে গিয়ে সত্যিকারের মুক্তিযুদ্ধকে বারংবার তারা বিকৃত করে আসছিল। অর্থাৎ ওয়ান কাইন্ড অফ এক পেশি মুক্তিযুদ্ধের মতাদর্শকে তাদের মতো করে সাজানোর সেই বিকৃত রুচির বহিঃপ্রকাশ হিসেবে আজকের এই বাস্তবতায় দাঁড়িয়ে মুক্তিযুদ্ধ তথা স্বাধীনতার ইতিহাস, ঘটনা প্রবাহ এবং বিজয় দিবসকে কটাক্ষ করতে লক্ষ্য করা যায়। আজকে যারা মহান বিজয় দিবসকে কালো দিবস বলে অবজ্ঞা করে, মহান বিজয় দিবসে এসে যারা মহান বিজয় দিবসকে অশ্লীল ভাষায় তথা বাল দিবস বলে অভিহিত করে, যারা মহান বিজয় দিবসকে, স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করে এবং ৭১-এর সেই ইতিহাসের সেই আত্মত্যাগী মুক্তিযুদ্ধকে, গৌরবের সেই মুক্তিযুদ্ধকে নিকৃষ্ট বলে পক্ষাঘাত করে, তাদের এই ধৃষ্টতার পিছনে অনেকগুলি কারণ রয়েছে। সত্যিকার অর্থে যদি দল নিরপেক্ষভাবে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস প্রেক্ষাপট চিত্রায়ণ করা যেত, প্রকৃত ঘটনা প্রবাহকে ডকুমেন্টারি হিসেবে ইতিহাসের খাতায় লিপিবদ্ধ করা যেত, আজকে হয়তো তা ইতিহাস থেকে তার সত্য বস্তুনিষ্ঠ জবাব চলে আসত। তো দুর্ভাগ্যের বিষয়, যে সমস্ত রাজনৈতিক দল নেতৃত্বগুলি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি দাবি করে রাষ্ট্রীয় নেতৃত্ব এবং ক্ষমতা থেকে দীর্ঘদিন যাবৎ মুক্তিযুদ্ধকে তাদের নিজস্ব সম্পত্তি মনে করে নিজেদের মতো করে মুক্তিযুদ্ধকে রচনা করার যে অপপ্রচেষ্টা করে আসছিল, সেই সমস্ত অপপ্রচেষ্টা এবং অপকর্মের ফলশ্রুতিতে সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসটি বিভিন্নভাবে বিভিন্ন রূপে বিকৃত রূপ হিসেবে আজকের 2025 প্রজন্ম তথা পরবর্তী প্রজন্মের জন্য একটি বিকৃত সমালোচিত ইতিহাসকে তারা রিপ্রেজেন্ট করেছেন মাত্র। এই জন্যই কথাগুলি বলছি, এক একজন এক একভাবে এক এক বোদ্ধা, এক এক রাজনৈতিক বিশ্লেষক, এক এক গল্পকার, আমি তাদেরকে ইতিহাসবিদ বলতে নারাজ। এক এক গল্পকার, এক এক নাট্যকার, এক এক চিত্রকার, তারা তাদের মনের মাধুরী মিশিয়ে নিজেদের আঙ্গিকে মুক্তিযুদ্ধের সেই সত্যিকার ইতিহাসকে এক পাশে ঠেলে দিয়ে নিজেদের মতো করে তারা তাদের ইতিহাস তথা মুক্তিযুদ্ধের ঘটনা প্রবাহকে রচনা করতে ব্রতী হয়ে আসছিল, যার বিকৃত নির্যাস হিসেবে অজস্র ঘটনা, অজস্র লেখনী, অজস্র বিষয়াদি সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাস এবং ঘটনা প্রবাহ বাস্তবতাকে আড়াল করে বিভ্রান্তি তথা বিতর্কের সৃষ্টি করে আসছে।
আর এই সমস্ত ঘটনার জন্য দায়ী সেই সমস্ত রাজনৈতিক দল, নেতৃত্ব এবং ব্যক্তিত্ব, যারা তারা তাদের মতো করে মুক্তিযুদ্ধের ইতিহাসকে ব্যবহার করে লিখতে গিয়ে, রচনা করতে গিয়ে সত্যিকারের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটকে স্কিপ করে একটি কাল্পনিক সিনেমেটিক মুক্তিযুদ্ধের ঘটনা প্রবাহকে অবতারণা করার সৃষ্টি করেছে। প্রিয় দেশবাসী, আমি খুব সংক্ষিপ্তভাবে পূর্বাপর ঘটনা সম্পর্কে আমি আমার ব্যক্তিগত অভিভুক্তি তথা ভাবনাগুলি জাস্ট আপনাদের সামনে আজকের 2025-এর প্রজন্ম এবং দূর ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি আমার এই নিবেদনটুকু রেখে যাচ্ছি। এবং দেশের আপামর জনমানুষ দেশে এবং প্রবাসে যে যেখানেই থাকেন, প্রত্যেকের পরিচয় আমরা বাংলাদেশি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আপনার আমার পরিচয় এবং ঠিকানা। যে মুক্তিযুদ্ধটি 54 বৎসর আগে সংগঠিত হয়েছিল, যা 30 লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে, লক্ষ কোটি মানুষের ত্যাগ এবং শ্রমের বিনিময়ে, জাতিগত ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফসল হিসেবে কাঙ্ক্ষিত মহান মুক্তিযুদ্ধ তথা স্বাধীনতার লাল সবুজের পতাকা অর্জিত হয়েছিল। আর সেই দিনটি ছিল 1971-এর 16ই ডিসেম্বর। জেনারেল অরোরার কাছে জেনারেল রিয়াজি 93,000 সৈনিক নিয়ে রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করেছিল, যা ছিল ঐতিহাসিক সারেন্ডার দিবস, আত্মসমর্পণ দিবস, মুক্তি স্বাধীনতার ফলাফল দিবস, অর্থাৎ বিজয় দিবস।
এই সমস্ত ঘটনা প্রেক্ষাপট এবং বাস্তবতাকে দিব্যি অস্বীকার করে কতিপয় দুর্বৃত্তায়ন চক্রগোষ্ঠী, যারা যাদেরকে নানাভাবে নানা বর্ণে পরিচয় দিয়ে আসছে, কেউ কন্টেন্ট ক্রিয়েটর, কেউ ইউটিউবার, কেউ নিজেদেরকে সাংবাদিক হিসেবেও মাঝে মধ্যে স্বঘোষিত পরিচয় দিয়ে থাকে, কেউ ইতিহাস গবেষণাবিদ, কেউ রাজনৈতিক বোদ্ধা, রাজনৈতিক ফিলোসোফার, নানাভাবে নিজেদের পরিচয় জাহির করে আসছেন। আর সেই সমস্ত বিকৃত রুচির দেশবিরোধী চিন্তার মানুষের বহিঃপ্রকাশ হিসেবে মহান স্বাধীনতাকে কটাক্ষ করা, মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করা, বিজয় দিবসকে নিয়ে কালো দিবস, বাল দিবস, বিজয় দিবসকে মানি না, দম্ভ ভরে বলতে শোনা যাচ্ছে। এটা যতটা না তাদেরকে দায় দেব, তাদের বিকৃত মস্তিষ্ককে দায় দেব, তার চাইতে বেশি দায় নিতে হবে যারা এই দেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে নিজেদেরকে দাবি করে দেশের ইতিহাসকে বিকৃত করে আসছে বা বিকৃত করেছে, এবং যারা দেশমাতৃকার স্বাধীনতার সপক্ষের অন্যতম সিপাহসালার হিসেবে নিজেদেরকে দাবি করে, তাদের নমনীয় নীতি, আতাত নীতি, সমঝোতা নীতি, এই সমস্ত কিছু নির্যাসে এবং ফলাফলস্বরূপ আজকে স্বাধীনতার 54 বৎসর পরে এসে এই সমস্ত কথা, এই সমস্ত উদ্ধত্ততা যা মুক্তিযুদ্ধকে নিয়ে, স্বাধীনতাকে নিয়ে, বিজয় দিবসকে নিয়ে তাদেরকে বলতে শোনা যায়। আরও হতাশার বিষয়, তারা দম্ভ ভরে প্রেস মিডিয়া, ইউটিউবে, অনলাইনে এসে তারা তাদের সপক্ষের সমস্ত উদ্ধত্তপূর্ণ দেশবিরোধী বাক্য চয়ন করে, স্বাধীনতা বিরোধী বাক্য চয়ন করে, মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে, বিজয় দিবসকে অবজ্ঞা করে তারা তাদের অবলীলায় কথাগুলি প্রতিনিয়ত বলে যাচ্ছে।
কোনো বোদ্ধা, কোনো দেশপ্রেমিক, কোনো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, দেশমাতৃকার সবাই দাবি করেন এই দেশ আপনার আমার সকলেরই, কাউকে এই সমস্ত বিষয়ে মুখ খুলতে লক্ষ্য করা যায়নি। এর পূর্বাপর ঘটনারই একই ধারাবাহিক পার্ট বা অংশ। অর্থাৎ যারা মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার চেতনাকে ধারণ করে রাজনৈতিক ফায়দা লুটে আসছিল বা লুটছে বা অদূর ভবিষ্যতে ইন ফিউচার লুটবে, তাদেরই আশ্রয়ে প্রশ্রয়ে, তাদেরই মদত পুষ্ট হয়ে এই সমস্ত ব্যক্তি দুর্বৃত্তায়ন, বিকৃত রুচির মানসিকতার ব্যক্তিদ্বয় স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, যেখানে বলে মুক্তিযুদ্ধ নাকি বায়া বায়া গণ্ডগোল, বায়া বায়া ভুল বোঝাবুঝি ছিল, যেখানে বলে মুক্তিযুদ্ধ এটি এই দেশের মুক্তিকামী মানুষের যুদ্ধ ছিল না, এটি নাকি ভিনদেশি মানুষের যুদ্ধ ছিল। এটি যদি ভিনদেশি মানুষেরই যুদ্ধ হতো, তাহলে এটি বাংলাদেশ হবে কেন? এটি ভিনদেশিদেরই দেশ হওয়ার কথা ছিল। একজন রাজনৈতিক কর্মী হিসেবে, একজন আইনজীবী হিসেবে তাদের প্রত্যেকটি কথার যদি ক্রস করি, প্রকৃত ঘটনা প্রেক্ষাপটের দৃষ্টিভঙ্গি এবং আলোকে ইনশাআল্লাহ প্রকৃত সত্য এবং ঘটনা বাস্তবতার দৃশ্যপট জাতির সামনে উন্মোচিত হবে। কিন্তু তাদের সাথে ক্রস করতে মানসিকভাবে খুব একটি আগ্রহ পোষণ করি না। কেন নয়, কথায় আছে, ছাগলে কি বলে, ছাগলে কি কার, পাগলে কি বলে। সবার কথার উত্তর দিতে হবে এমনটি জরুরি নয়। প্রিয় দেশবাসী, আজকের এই মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মহান স্বাধীনতার ঘটনা, প্রেক্ষাপট এবং বাস্তবতা এবং বিজয় দিবসকে নিয়ে যারা কটাক্ষ করেন, যারা স্বাধীনতাকে অস্বীকার করেন, যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন, যারা স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে সত্যিকার অর্থে ধারণ করে না, শুধু নিজেদের ফায়দা লুটার জন্যে পরিচয়টুকু বহন করে। এই জায়গাও একটি প্রশ্ন থেকে যায়, এটা যদি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নাই মানবেন, তাহলে এই দেশের নাগরিক হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে কি আপনাদের লজ্জা করে না? আর ইতিহাসের কথা বলছেন, আপনারা এতই প্রজ্ঞাবান, এতই ইতিহাস জার্নালিস্ট হয়ে গেছেন, ইতিহাস শুধু আপনারা জানেন, ঘটনা প্রেক্ষাপট আপনারা বিচার বিশ্লেষণ করতে পারেন। যেমনটি স্বাধীনতার পরবর্তী সময় থেকে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রয়কারী রাজনৈতিক শীর্ষ নেতৃত্ব, যেটা ছিল আওয়ামী লীগ জনমানুষের দল, 1975-এর 25শে জানুয়ারি আনুষ্ঠানিক বিলুপ্তির পরবর্তী সময়ে পুনর্জন্মকারী আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগ, যা বিগত 16-17 বৎসর পর্যন্ত সে আওয়ামী লীগের এক পেশি অতি বাড়াবাড়ি বৈপুর মুক্তিযোদ্ধা এবং বৈপুর বিকৃত মুক্তিযুদ্ধের ইতিহাসের সেই লেলিহানের দায়ভার আজকে জাতিকে বহন করতে হচ্ছে। পাশাপাশি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তথা সেক্টর কমান্ডার জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণাপত্রের পাঠের মাধ্যমে মুক্তিযুদ্ধের ইতিহাসের যে গৌরবান্বিত এক স্বাক্ষর উনি বহন করেছিলেন, খোদ জিয়াউর রহমান সাহেবের গঠিত রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকেও সেই রাজনৈতিক দলটিও একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। আপকামিং ভবিষ্যতে হয়তোবা আবারও তারা রাষ্ট্র ক্ষমতায় আসছেন। দুর্ভাগ্যের বিষয়, তাদের বেলাও আমরা যা লক্ষ্য করে আসছি, ইতিহাসের এমন কোনো হীনকর্ম নেই, স্বাধীনতার ইতিহাসের ঘটনা প্রেক্ষাপট বাস্তবতার দৃষ্টিতে তারাও তাদের মতো করে স্বাধীনতার ইতিহাসকে একপেশে করতে গিয়ে, অর্থাৎ নিজেদের করতে গিয়ে সত্যিকারের ইতিহাসকে ভুলুণ্ঠিত করতে লক্ষ্য করা গিয়েছে।
যেখানে কে আলবদর, কে আলসামস, কে রাজাকার, শেষ কে শান্তি বাহিনী, সবাই মিলেমিশে একাকার জাতীয়তাবাদীর বাংলাদেশ। এই সমস্ত গুজামিল এবং এই সমস্ত ব্যালেন্স রাজনৈতিক নীতির কারণে এই দায় ওনাদেরকেও নিতে হবে। বিশেষ করে আজকের 54 বৎসর পরে স্বাধীনতার ইতিহাসের যে বাস্তবতা, যে বিকৃতির যে রুগ্ন রূপ প্রকাশ পাচ্ছে, যা নিয়ে নিন্দুকেরা নানাভাবে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, মুক্তিযুদ্ধ নিয়ে বিকৃত বাক্য চয়ন করতে উদ্যুক্ত হচ্ছে, এই সমস্ত দায় আওয়ামী লীগ এবং বিএনপিকে নিতে হবে। যেহেতু আওয়ামী লীগ দাবি করে মুক্তিযুদ্ধের সংগঠনকারী নেতৃত্ব, হ্যাঁ, 71 পর্যন্ত মুক্তিযুদ্ধের সংগঠনের নেতৃত্বে ছিলেন আওয়ামী লীগ, জনমানুষের দল, যা পরবর্তীতে আওয়ামী লীগ হয়েছে, অর্থাৎ কাউয়াদের নেতৃত্বে আওয়ামী লীগ, এর দায় তাদেরকে নিতে হবে। তেমনিভাবে মেজর জেনারেল জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, ওনার গঠিত নেতৃত্ব, বিএনপির নেতৃত্বকে তার দায় নিতে হবে। দায় নিতে হবে জাসদকে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের নেতৃত্ব ছিল। দায় নিতে হবে এই দেশের বুদ্ধিজীবীদেরকে, দায় নিতে হবে এই দেশের রাজনৈতিক বোদ্ধাদেরকে, দায় নিতে হবে এই দেশের সচেতন বিবেককে। কারণ আপনাদের সেই অবজ্ঞা, ত্রুটি এবং একপেশে নীতির কারণেই মুক্তিযুদ্ধের ইতিহাস নানাভাবে, নানা প্রকারে, নানা রূপে, নানা কালারে বিকৃত রূপ ধারণ করেছে। আর সেই বিকৃত রূপের আপনাদের সেই ব্যর্থতা এবং পক্ষপাত দোষের কারণে দুর্বৃত্ত নিন্দুকেরা, স্বাধীনতা বিরোধী নিন্দুকেরা আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে দম্ভের সাথে বলতে সাহস পাচ্ছে, বিজয় দিবস নাকি ছিল কালো দিবস, বিজয় দিবসকে বলে বাল দিবস। আবার অনেককেই দম্ভ ভরে প্রেস মিডিয়া টকশোতে এসে বিজয় দিবসকে না মানার ঘোষণা দিই।
প্রিয় দেশবাসী, আর কোনো বিতর্ক নয়। বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির পক্ষ থেকে দেশের আপামর জনমানুষের প্রতি উদাত্তভাবে বিনয়ের সহিত আহ্বান জানাবো, আজকের 2025-এর প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আকুল আবেদন থাকবে, সমস্ত বিতর্কের ঊর্ধ্বে এসে ইতিহাসের মহান ব্যক্তিত্ব শেরে বাংলা এ কে ফজলুল হক, আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এমএজি উসমানী, এই সমস্ত যত বীর ব্যক্তিত্বরা ছিলেন, এই ইতিহাসকে সমৃদ্ধ করেছে। আজকের এই স্বাধীনতার পথকে প্রশস্ত করে আপনি আমার জন্য স্বাধীন সার্বভৌম দেশ উপহার দিয়েছে। সকলকে শ্রদ্ধা এবং সম্মান রেখে রাজনৈতিক মত দ্বিমত, পক্ষ বিপক্ষ থাকবে ভিন্ন জিনিস, মুক্তিযুদ্ধকে হৃদয়ে ধারণ করে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ জাতি হিসেবে আগামীর বাংলাদেশ এগিয়ে যাক, সমস্ত দুর্বৃত্তায়ন চক্রগোষ্ঠীর কবল থেকে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়ার সে মহান আমানত তথা স্বাধীনতাকে ধারণ করে আগামীর বাংলাদেশ এগিয়ে যাক, সেই প্রত্যাশাই করি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।